ফের একবার মাদকের বিরুদ্ধে সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ শিলিগুড়ির মোড়বাজার এলাকায় অভিযান চালায়। এরপর সেখানে এক ব্যক্তিকে দেখে সন্দেহ হয় পুলিশ কর্মীদের এবং ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় ব্রাউন সুগার। এই ঘটনায় ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতের নাম সুকুমার সূত্রধর, সে শিলিগুড়ির শান্তিপাড়া এলাকার বাসিন্দা। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশের কাছে খবর আসে কালিয়াচক থেকে ব্রাউন সুগার নিয়ে এসে নিউ জলপাইগুড়ি এলাকায় হাত বদল করার পরিকল্পনা রয়েছে।
নিউ জলপাইগুড়ি থানার পুলিশের
ঠিক সেই অনুযায়ী অভিযান চালায় পুলিশ এবং এতে মেলে সাফল্য। ধৃত ব্যক্তির কাছ থেকে 300 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় কয়েক লক্ষ টাকা। তবে শিলিগুড়িতে কোথায় হাত বদলের কথা ছিল বা কে এই ঘটনার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। রবিবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে তোলা হবে। তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত চালাবে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ সূত্রে জানা গিয়েছে, শহর শিলিগুড়িকে মাদকমুক্ত করতে মাদকের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে।
এ ভাই, সর, সর, সর।